ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্ণ হতে চলেছে। তাই তো অনেকে এখন নিজেদের টাইমলাইন জুড়ে শেয়ার করছে গণ অভ্যুত্থান সময়কার নানান স্মৃতি। বারবার সামনে আসছে শহীদ আবু সাঈদ, আসহাবুল ইয়ামিন ও মুগ্ধদের রক্তাক্ত লাশের ছবি। সভা সেমিনারে বারবার উচ্চারিত হচ্ছে জালিম খুনি হাসিনার বিরুদ্ধে বুক পেতে সামনে এগিয়ে যাওয়া সাহসী বীরদের আত্মত্যাগের কাহিনী। নিঃসন্দেহে ছাত্র জনতার এত আত্মত্যাগ, এত রক্ত ঝরানো কোরবানি, এসব কিছুর একমাত্র লক্ষ্য ছিল সকল জুলুম নিপীড়ন ও অন্যায় অনাচারের অবসান। কিন্তু জুলাই শহীদদের সেই লক্ষ্য ও আকাঙ্ক্ষা কি আজও বাস্তবায়ন হয়েছে? দুঃখজনক হলেও সত্য, জুলাই আন্দোলনে আহত মানুষগুলোকে এখনও দেখতে হচ্ছে দেশের করুণ চিত্র। এখনও দেশ জুড়ে চলছে খুন, ধর্ষণ, লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি।